কমেন্ট কর, কমেন্ট করো, কারা কারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো। जो जो मेरे live देख रही हो जल्दी से कमेंट के कर दीजिए। रहन रहन आपको live में है कि नहीं? আপনি কি আছেন তাহলে একটু কমেন্ট করুন। রেহান আপনি কি আছেন কমেন্ট করুন। সাপোর্টের জন্য কমেন্ট করুন, কাদের কাদের সাপোর্ট দরকার কমেন্ট করো। যারা যারা লাইক করবে সাবস্ক্রাইব করবে সবাই সাপোর্ট পাবে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সাপোর্ট চাইলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চলো একে অপরকে সাপোর্ট করি আর এগিয়ে যাই। যারা যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো, যারা যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো। আমার live জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ। যারা যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো। কারা কারা আছো আমার লাইভে, কারা কারা আছো একটু কমেন্ট করো। যারা যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো। চলো একে অপরকে সাহায্য করি এগিয়ে যাওয়ার জন্য। কমেন্টে জানাও কারা কারা লাইভটা দেখছো, একটু কমেন্ট করো। live লাইন কমেন্ট করেছো, আমার নামটা নিও প্রীতম, প্রীতম আমি তোমার নামটা নিয়ে নিয়েছি।